সতর্কতামূলক ঘোষণা, চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
চীনা মাঞ্জায় প্রাণহানি, নড়ে চড়ে বসল প্রশাসন। গোঘাটের মর্মান্তিক ঘটনার পর আরামবাগে পুলিশের কড়া পদক্ষেপ। কয়েকদিন আগেই চীনা মাঞ্জায় প্রাণ হারিয়েছিলেন গোঘাটের মুক্তারপুরের বাসিন্দা চন্দন দলুই। ঘুড়ির সুতোর খেলায় নিভে গেছে এক পরিবারের আলো। পরিবার আবেদন জানায়, এই চীনা মাঞ্জা বিক্রি বন্ধে যেন প্রশাসন কঠোর পদক্ষেপ নেয় আর কোনো পরিবার যেন এমন শোক না পায়।
একটাই অনুরোধ যে ওই চায়না মাঞ্জা, ওই চায়না সুতো যেন প্রশাসন, আমাদের আরামবাগ প্রশাসন এবং গোঘাট প্রশাসন দুটোই যেন অবিলম্বে বন্ধ করে।
এই মর্মান্তিক ঘটনার পর নড়ে চড়ে বসেছে হুগলি জেলা গ্রামীণ পুলিশের আরামবাগ মহকুমা পুলিশ। মঙ্গলবার মহকুমার প্রায় সব থানায় শুরু হয়েছে মাইকিং করে প্রচার। ঘোষণায় জানানো হয়েছে, চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটি অত্যন্ত বিপজ্জনক এবং এর ফলে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। কোনো দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তবে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকার নির্দেশও দেওয়া হয়।
একটি বিশেষ সতর্কতামূলক ঘোষণা সর্বসাধারণের অবগতির জন্য ঘোষণা করা হচ্ছে। হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে চীনা মাঞ্জা বিক্রি, মজুত বা ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই মাঞ্জা অত্যন্ত বিপজ্জনক এবং এর কারণে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। তাই প্রত্যেকটি দোকানে যদি চীনা মাঞ্জা পাওয়া যায় তাহলে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া হবে। সকল দোকানদার ও নাগরিকদের অনুরোধ করা হচ্ছে, চীনা মাঞ্জা বিক্রি বা ব্যবহার থেকে বিরত থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। জনস্বার্থে হুগলি জেলা গ্রামীণ পুলিশ।
তবে প্রশ্ন উঠছে, পুলিশের মাইকিং এর পরেও কি সচেতন হবেন মানুষ? news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.